মানে সারা জীবন পড়লাম মাদ্রাসায় হাফেজ হইলাম আলেমে পড়লাম এত কিছু করেও কথার মাঝে ভুল হয় সারা জীবন ওয়াশ করেই আসছি তিন বছর তো করেই যাচ্ছি ও তো কোনোদিন ওয়াশ করে নাই প্যান্ট পরে আছে হাফ এই শার্ট কি পাঞ্জাই পরে আছে বলো আমার না আর তোমাকে বলা যাবে না আমি বলবো তুই আমাকে উত্তর দিবা বলো আজকে আমরা আল্লাহকে পাওয়ার কয়টা আমল বলেছি আছে

তুমি জাস্ট বলো অশিষ্ট আট্টা কারা এদের কোয়ালিটি আসলে কি আল্লাহর হুকুম আর আসল যারা এদের প্রতি সংশয় সংশয় মানে ভালো কাজও ভাল লাগে খারাপ কাজও ভাল লাগে মার বলেন সবাই না কথায় ভাত আছে কথা ঠিক আছে সংশয় মানে জানেন তো হারাম তাও করেন কেন জানেন তো শূক হারাম খান কেন জানেন তো জিনা করা হারাম করেন কেন ঠিক কিনা বলেন আচ্ছা যাদের মৃত এদেরকে আল্লাহ বলছেন কুকুরের চাইতে খারাপ তো আশরাফুল মাখলুকাত আমরা আল্লাহ আমাদের কুকুর চাইতে খারাপ কেন বলে এটা ব্যাখ্যারা বলেন তো সবাইকে আমাদেরকে এই কারণেই বলছে আমরা হলাম মুসলমান ভাই আমাদের চরিত্র এতই খারাপ যে দেখেন ভাই আমরা পশুদেরও অনেক খারাপ হয়ে গেছ ভাই পশুদের ভাইজান অনেক ভাবে বলছে যে আমাদের একটা পশু যদি আমাদের একটা ভালো হ্যাঁ তার মানে হচ্ছে আমরা এত পাই এত আল্লাহ দেয় তাও শুক্রিয়া দেয় আল্লাহকে আমরা চিনতে পারি নাই ঠিক কিনা বলেন দুই নম্বর আমলটা বলেন তোমার প্রিয় ভাই আপনার সিরিয়াল মেনটেন করতে হবে আপনি দুই নম্বর আমল একটা বললেই হবে বল সমস্যা

যে আমাদের মুসলমানের জীবনে আমাদের নামাজ ছাড়া কিছু হইতে পারে না ভাই নামাজ হচ্ছে যে আমাদের হৃদপিণ্ড যেটা ছাড়া মুসলমানের হ্যাঁ বিল্ডিং বিল্ডিং তৈরি ভিত্তি ছাড়া কিন্তু কখনো বিল্ডিং হয় না তেমনি ভাই আমরা যদি ইমানদার বলে আমাদেরকে দাবি করি তাহলে নামাজের ভেতর কোনো কিছু হইতে পারে না মারহাবা বক্ত হয়ে যাবে রে মাশাআল্লাহ চার নাম্বার আমলটা কি বলো চার নাম্বার বলো একটা বললেই হবে না প্রবলেম সেল মেনটেন করতে হবে না যতগুলো শুনেছো একটা বলে দাও চার নাম্বারে মার হবা বলেন সাত নম্বরেকে চার নাম্বার নিয়ে আসি বাট বলেছে তো তবাটা আমি একটু দোয়া শিখাই দিলাম একদম ছোট্ট দোয়া একটা বলো দেখি সবাইকে এরকম শুনছি হ্যাঁ যে কোনো আশি বছরে হ্যাঁ পরিবর্তন হওয়ার নিয়তেবা ভালো হওয়ার নিয়তে যদি একবার লা পাঠ করে তা जिंदगी समस्त গুনাহ আল্লাহ তাআলা করে দেন বলেন কিন্তু আমরা ইস্তেগফারটা যে পাঠ করলাম সবাইকে নিয়ে আর গিতা এক ছোট্ট একটা শব্দ ইস্তেগফার একদম এক শব্দের দোয়া বলো তুমি হ্যাঁ এটা কি এক শব্দ আমরা পড়লাম না সবাই মিলে আস্তাগファー থামেন বলবেন পাঁচ নাম্বার বলো একটা বলবো কেন রে ভাই এটা তো হাফেজ না আলেম না ও যে দাঁড়াইছে এটার জন্য তো সে মার হাবা পাওয়া দরকার ঠিক আছে কিনা বলে সারা জীবন পড়লাম মাদ্রাসায় হাফেজ হইলাম আলেমে পড়লাম এত কিছু করেও কথার মাঝে ভুল হয় সারা জীবন ওয়াজ করেই আসছি তিন বছর তো করেই যাচ্ছি ও তো কোনোদিন ওয়াজ করে নাই প্যান্ট পরে আছে হাফ এই শার্টটা কি পাঞ্জাই পরে আছে ও যে বলতে পারছে চার পাঁচটা এটাই তো শুক্রিয়া কথা আমাদের ঠিক কিনা বলে পাঁচ নাম্বার তুমি না বললে আমি তোমাকে বলে দেবো যে কোনো একটা তুমি দেখি পারো কিনা পাঁচ নাম্বার যে কোনো একটা আমল বলো হ্যাঁ পাঁচ নাম্বার হচ্ছে আমি বলে দিচ্ছি হুববে রসুল আল্লাহর নবীর ভালোবাসা আচ্ছা আল্লাহ নবী ভালোবাসার ক্ষেত্রে আমি বলেছিলাম যে আল্লাহর হাবিব সাহু আলি ওয়াসাল্লাম যে বলেছেন যে আমাকে ভালোবাসতে হবে আমি একটা আয়াত পাঠ করেছিলাম তোমাকে প্রশ্ন করছি আল্লাহর ভালোবাসলে আমরা কি পাবো আল্লাহ আল্লাহ রসুলের আমল করলেন সবাই মানে বুঝতে হবে ঠিক আছে না না একদম না হেসোনা

ওর কথা একটা ভাইব আছে পুঠিয়া ছেলে পেলে আল্লাহকে বাদ দিয়ে আর কাউকে ভয় পায় না ঠিক কিনা বলে আল্লাহ তোমার নাম কি প্রিয় ভাই ওখানে ধরে বলো মাইকে বলো বাসা কোথায় পূর্ব ধোয়া পড়া আল্লাহ ওকে ইসলামের খাদেম হিসেবে তাই হিসেবে কবল করো সকলে পড়া আমি আচ্ছা ভাই তুমি আসো পাগড়িটা খুললে তোমার টুপিটা আমি পড়া দিতে তোমাকে পারবো আদারওয়াইজ পারবো না আচ্ছা ওই টুপিটা খোলো দেখি হয় কিনা তোমার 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 আর এটা তোমার হাদিয়া এটা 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 শুধু হাদিয়া তোমার জন্য জালসা দিয়ে দিবা আচ্ছা আচ্ছা আমার ওই যে হুজুর দাওয়াত নিয়েছে একটু হুজুর এসে এটাকে জালসা নোটে নোট করে নেন বসে তুমি বসে পড়ো